আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, তোমরা সব কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে দুপুরবেলায় আমি দাওয়াত খেয়ে গেছিলাম। রাতের বেলায় আপনাদের ভাইয়া বলল পাঁচমিশালি সবজি দিয়ে একটা লাবড়া বানাও আর লুচি বানাও, রাতে আর কিছু বানাতে হবে না। আর এই তো আমি যেই কথা সেই কাজ, আমি বসে পড়েছি, বর হুকুম করেছে না করলে হয়। আর এই তো মিষ্টি কুমড়া, ফুলকপি, আলু, গাজর, আর এইভাবেই সব রকম সবজি নিয়ে আমি একটা লাবড়া বানাবো। আর এই যে দেখছেন মিষ্টি কুমড়াটা কাটছি আর গামলার মধ্যে রেখে দিচ্ছি। আর আমি এটা আমার বারান্দায় বসে বানাচ্ছি, কারণ আমি যখন এসব বানাই তখন আবদুল্লাহ আর আমার মেয়ে আমার কাছে চলে যাবে। আর যেহেতু আমার রান্নাঘরটা ছোট, জায়গা হবে না, ওই জন্য আমার ঘরের সামনে সব বিছিয়ে আমি করতে বসে গেছি। আর এই তো মিষ্টি কুমড়া কাটা হয়ে গেছে, এখন আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। আর এইভাবে একের পর এক সব সবজিগুলো আমি কেটে নিব। আর দেখতে পাচ্ছেন শীতের সময় নানান রকম সবজি উঠে, এই সবজি দিয়ে বিভিন্ন রকম তরকারি কান্না খেতে ভালো লাগে। আসলে এমনি সময় চাইতে শীতের তরকারি সবজি সব চাইতে বেশি ভালো লাগে। আর এই যে আমার ফুলকপি কাটা হয়ে গেল, মিষ্টি কুমড়া কাটা হয়ে গেল, এখন আমি গাজর কেটে নিচ্ছি। আর এটা দেখছেন হালকা গরম পানি, এই গরম পানিতে আমি ফুলকপিটা দিয়ে কিছুক্ষণ রাখবো, কারণ পোকা থাকলে পেরে যায়। আর এখন জিরা, আদা, রসুন আর কাঁচামরিচ আর পেঁয়াজ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব লাবড়ার মধ্যে দেওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন একের পর এক আমি সব নিচ্ছি, সব উপকরণগুলো। আর এই তো আমার সব নেওয়া হয়ে গেছে, পেঁয়াজ দিচ্ছি। আর এই তো ফুলকপিটাও আমি বেশ কিছুক্ষণ রাখলাম, এখন উঠিয়ে নিলাম। আর এভাবে আমার সব রেডি হয়ে গেছে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলোই উপকরণ আমার রেডি হয়ে গেছে। আর এখন আমি গ্যাসের চুলাটা অন করে দিচ্ছি। আর দেখেন কি সুন্দর লাগছে না সবজিগুলো সব সাজিয়ে, এভাবে তো দেখতে বেশ ভালোই লাগছে। আর এরকম যেমন দেখতে ভালো লাগে এভাবে, তেমন খেতেও কিন্তু খুব মজা লাগে সবজিটা। আর কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে গ্যাসটা আমি অন করে দিলাম। আর এখন আমি তেল দিয়ে দিলাম। এখন দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা লাল হওয়ার পর শুকনা মরিচ, কাঁচা মরিচ, তেজপাতা, গরম মশলা এগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ভালোভাবে আমি বেরেস্তা করে নিব। আর এভাবে লাবড়াটা আপনারা রান্না করবেন বাসায়, খুব খেতে ভালো লাগে। আর এই তো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। এখন আপনাদের মনে হয় যে আপু আপনি তো এমনি বেরেস্তা ভাজতে পারতেন, কিন্তু না, পাঁচফোড়ন শুকনা মরিচের একটা অন্যরকম ঘ্রাণ বেরেস্তার মধ্যে ঢুকবে, এটা অন্যরকম একটা টেস্ট লাগে নামানোর আগে দিলে। আর এই তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। আর দেখছেন কত সুন্দর লোভনীয় একটা কালার হয়েছে। আর এখন আমি যে মশলাগুলো ব্লেন্ডার ব্লেন্ড করলাম ওগুলো আমি এখন দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন হলুদ দেব, তারপর মরিচ, লবণ দিয়ে দিয়েছি আগে। সবগুলো মশলা হালকা হালকা করে দেবো, বেশি মশলা দিলে এই লাবড়িটা ভালো লাগে না। আর এখন মশলাটা অনবরত কষাতে থাকবো। এখন গাজর দিচ্ছি, ফুলকপি, যেসব সবজি কাটা ছিল সেগুলো আমি সবগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে, পেঁয়াজও দিলাম। এখন ভালোভাবে আমি কষিয়ে নিব। আর এই সবজির মধ্যে আমি পানি দিব না, তেলটা একটু বেশি করে দিব, অল্প আঁচে হবে। আর এখন দেখতে পাচ্ছেন যে আমি আটা নিচ্ছি, আটা নিয়ে লবণ আর চিনি দিয়ে দিলাম আটার মধ্যে পরিমাণ মতো। এখন ভালোভাবে নাড়বো। আর এই তো তেল নিয়ে দিচ্ছি, তেলটা দিয়ে খাস্তা হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন, আর ফাঁকে ফাঁকে সবজিটা নেড়ে দিচ্ছি। একদম অল্প আঁচে করে রাখবেন, পানি দিবেন না, তেলের পরিমাণ একটু বেশি দিবেন। আর এটা করতে সাহায্য করছে আমার মেয়ে। আর এটা কিন্তু কুসুম গরম পানি, আমার আঙ্গুল ডোবার মতো যখন আমি সহ্য করতে পারছি সেই অনুযায়ী পানি নিয়ে আমি আটাটা সানছি। আর এভাবে আমি আটা পুরো সেরে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন বেরেস্তা ভাজা, চিনি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, চিনিটা আমি বেরেস্তার মধ্যে মাখিয়ে দিলাম। আর এখন সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিব। ওই জন্য সবগুলো এগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ আমি ঢেকে রেখে দিব। আর এভাবে আপনারা করবেন, এই লাবড়াটা খেতে অনেক মজা, অনেক। আর এই তো দেখতেই পাচ্ছেন অল্প আছে, আমি তেলটা একটু বেশি দিয়ে দিয়ে সিদ্ধ করে নিলাম। আর বেশ কিছুক্ষণ রাখবো, রাখার পর আমি নামিয়ে নিব। আর এইদিকে আমার আটাটা সানা হয়ে গেছে, আটার উপরে আমি তেলটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো আটাটাকে। আর এই তো রেস্ট হয়ে গেছে আমার। এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর আটাটা সফট হয়ে গেছে। আবারও বেশ কিছুক্ষণ আমি এভাবে আটাটাকে সেনে নিব। আর এখন আমি লেচি কেটে নিব ছোট ছোট করে, গোল গোল আকৃতি করে, যত বড় আপনি করবেন লুচি সেই অনুযায়ী কেটে নেবেন। আর আমাকে এখন প্রতিটা কাজে আমার মেয়ে সাহায্য করছে, কারণ সে ক্যামেরা করতে করতে সে একটা আইডিয়া বুঝে ফেলেছে। আর মাশাআল্লাহ আমার মেয়েটা অনেক লক্ষ্মী। আর দেখতে পাচ্ছেন তার পড়াশোনা হয়ে গেছে। আমাকে বলছে আম্মু তুমি সবজিটা ঢেলে নাও। এই দেখেন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, তখন ভাববেন যেটা হয়ে গেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাবড়িটা হয়েছে। আর আমার মেয়ে বলছে আম্মু তুমি এটা ঢেলে নাও, আমি লুচি তোমাকে বেলে দিচ্ছি। আমার মেয়ে কখনো এভাবে বেলন পিঠায় লুচি করে অভ্যস্ত না, সে দেখছি মাশাআল্লাহ অনেক সুন্দর পারছে। আর এখন আমি লুচি জন্য তেলটা দিয়ে দিলাম। আর ওইদিকে আমার মেয়ে দেখেন কত সুন্দর করে রেডি করে নিয়েছে এক কুলা লুচি। মেয়ে থাকলে এভাবে মা এদের সাহায্য হয়। আর আমার মেয়েটা আমার কাছে সব সময় আমার কাজে সাহায্য করে। আর এই তো তেল গরম হয়ে গেছে, এখন আমি লুচি নিয়ে আসব আর একটা একটা করে ভেজে নিব।
এই যে দেখতে পাচ্ছেন লুচি গরম, আর কি সুন্দর আমার মেয়ের লুচিগুলা গোল গোল হয়েছে, আমি তো পুরো অবাক হয়ে যাচ্ছি। আর দেখেন কত সুন্দর করে মাশাআল্লাহ লুচিটা ফুলছে। দেখেন এভাবে আপনাদের বাচ্চাকে হাতের কাছে নিয়ে কাজ করে শিখাবেন, তাড়াতাড়ি শিখে ফেলবে। বড় হলে মেয়েরা করতে চায় না, একটা অলস ভাব হয়ে যায়। ছোট থেকে যেভাবে আপনি তৈরি করবেন আপনার মেয়েকে, ওইভাবে সে মানুষ হবে। আমাদেরকে আমার মা ফুফুরা একদিন এভাবে মানুষ করেছে, আমিও আমার মতো আমার মেয়েকে মানুষ করছি। সব সাংসারিক কাজ শিখিয়ে দিচ্ছি, কারণ মানুষ মৃত্যুশীল, কখন কে কখন মরে যায় বলা যায় না। শেষ জামানার মানুষ খুব হায়াত কম পায়। আর ওই জন্যই আমি আমার মেয়েকে একদম একটা লক্ষ্মী মেয়ে না মতো করে সব কাজ শিখাতে চাচ্ছি আর ওভাবে গড়ে তুলছি। আপনারা দোয়া করবেন আমার মেয়ের জন্য, যাতে আমার মেয়েকে আমি করতে পারি। এই তো লুচি আর সবজি। আবদুল্লাহ বলছে আমার খিদা লেগে গেছে, এখন সে খাবে। এই যে দেখে না, উঠাতে পারছে না, আর একাই উঠাতার শখ, আমার কাছে উঠিয়ে নিবে না। দেখেন কি সুন্দর কালারটা এসছে। রাতের বেলায় ভিডিওতে কতটা কালার বুঝতে পারছেন জানি না, কিন্তু আসলে অনেক সুন্দর। একবার দিনের সময় বানিয়ে দেখাবো। আর এই তো আপনাদের ভাইয়া খাচ্ছে ডিম সবজি, আর সাথে প্লেটে আছে খেজুরের নরম গুড়টা দিয়ে, তার খুব প্রিয় এই গুড়টা, প্রতিটা রুটি পরোটাতে খুব পছন্দ করতে। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।